আজকে আমি চাটনি করব জিলিপি ফল দিয়ে, আর জিলিপি ফলটা মিষ্টি বলে ওর জন্য দুটো আম নিয়ে নেব। এই যে জিলিপি ফল, এইগুলো এইভাবে ছাড়িয়ে নেব, পেকে গেছে, এগুলো ছাড়িয়ে নেব এরকম করে। এই যে জিলিপি ফলের দানাগুলো সব বের করে নিয়েছি। আমটা ছাড়িয়ে কেটে নেব। এইভাবে কেটে নেবো এগুলো আমগুলোকে। এই কাঁচা জিরেটা নামাবার আগে চাটনিটা দিয়ে নামাবো, বেটে নিচ্ছি। এতে লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি, একটু সর্ষে ফোড়ন দিয়ে এবার আমগুলো দিয়ে নিচ্ছি। এবার একটু আমটায় জল ঢেলে দেবো, অল্প একটুখানি লবণ দেবো, চাপা দিয়ে দিই। আমটা সিদ্ধ হয়ে গেছে, আমগুলো গেলে নিয়েছি, নিয়ে এই শিরগুলো বাদ দিয়েছি। এবার এই জিলিপি ফলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার চিনি দিয়ে দেবো। এর মধ্যে বাটা জিরেটা একটু দিয়ে দিচ্ছি চাটনিটা, এটা খুব খেতে ভালো লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি চাটনিটা। এবার এরম করে চাটনিটা করলে খেতে খুব ভালো হয়। আর লাস্টে চাটনি কাঁচা জিরেটা দেওয়ার জন্য মানে গন্ধটা খুব সুন্দর উঠেছে, খেতেও ভালো লাগে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।